শুরুটাও হলো ঝুঁকে, শেষটাও হলো ঝুঁকে। প্রধানমন্ত্রীর সামনে মাথা ঝুঁকে যাওয়াটাই স্বাভাবিক। সেখানে দাঁড়িয়ে একজন প্রাক্তন বিচারপতি যিনি বাঙালিকে শিরদাঁড়া সোজা রাখার কথা বলেছেন, তার কাছ থেকে অন্যরকম কোনো ভাব দেখতে পাওয়া যাবে সেটা আশা করাটাই তো অনুচিত। শুভেন্দু অধিকারী প্রাথমিকভাবে আলাপ করিয়ে দেওয়ার পরে, প্রধানমন্ত্রী তার হাত বাড়িয়ে দেওয়ার পরে প্রথমে তিনি হাতটা ধরলেন, তারপরে উঠে দাঁড়িয়ে ঝুঁকে পড়লেন। সভার শেষে প্রধানমন্ত্রী এলেন, প্রধানমন্ত্রী তার কাছে এসে হাত বাড়াতেই আবারও ঝুঁকে পড়লেন প্রাক্তন বিচারপতি। আজ দুটো সভা ছিল, একটা সরকারি সভা এবং আরেকটা রাজনৈতিক সভা। সরকারি সভা সেরে দেশের সবথেকে বড় রাজনৈতিক দলের রাজনৈতিক সভায় এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনেকেই বলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই সরকারি আর বেসরকারি বা সরকারি আর রাজনৈতিক সভা কাজকর্ম সব মিলিয়ে মিশিয়ে একাকার করে দেন। সেখানেই দাঁড়িয়ে রাজনৈতিক নেতা, বিজেপির নেতা মোদিজি এবং প্রধানমন্ত্রী মোদিজির সঙ্গে দুদিন আগের বিচারপতি আর দুদিন পরের বিজেপি কর্মীর আলাপ কিভাবে হয় সেটা দেখার জন্য অনেকেই উৎসুক নয়নে তাকিয়েছিলেন। আলাপটা হলো প্রধানমন্ত্রী বলিষ্ঠভাবে দাঁড়িয়ে আর প্রাক্তন বিচারপতি ঝুঁকে। দেখুন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে পদার্পণ করার পরেই পশ্চিমবঙ্গকে যে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন সেটা তার নিন্দুকেরাও কিন্তু স্বীকার করতে বাধ্য হবে। একটি রিজনাল নিউজ চ্যানেলে গান্ধী না গডসে র্যাপিড ফায়ারে তাকে এই প্রশ্নটা করা হলে তিনি একজনকে বেছে নিতে পারেননি, আর সেই নিয়ে চারিদিকে শোরগোল পড়ে গেছে, বড় বড় হেডলাইনও হয়েছে। কিন্তু এইখানেই সূক্ষ্মতার অভাব। গান্ধী আর গডসের মধ্যে থেকে কাউকে যদিও অভিজিৎ গাঙ্গুলি বেছে নিতে পারেননি এবং বলেছেন এটা তাকে ভেবে দেখতে হবে, তারপরেও রবি ঠাকুর এবং সাভারকারের মধ্যে থেকে কিন্তু রবি ঠাকুরের ভারত তীর্থকেই বেছে নিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। দার্জিলিং টি আর গোমূত্রের মধ্যেও আপাতত দার্জিলিং টিকেই কিন্তু তিনি বেছে নিয়েছেন, যদিও মানুষের রুচি সময়ের সঙ্গে সঙ্গে বদলাতে থাকে। আজকের সভার মূল আকর্ষণ বাঙালির কাছে সত্যি প্রধানমন্ত্রী কি বলবেন সেটা ছিল না, কারণ প্রধানমন্ত্রী খুব সম্প্রতি আরও একাধিক সভা করেছেন বাংলার বুকে। এই নিয়ে তিনখানা সভা তিনি করেছেন এবং সেই সভা থেকেও তিনি অনেক কথা বলেছেন, অনেক বার্তা দিয়েছেন। তার বাংলা ভোকাবুলারি আস্তে আস্তে ভালো হচ্ছে। কিন্তু এই সম্প্রতি হয়ে যাওয়া আগের সভাগুলোতেই কি বলেননি প্রধানমন্ত্রী যেটা আজকের সভায় আলাদা করে তিনি বলতে পারেন? তাই অন্য একজনের দিকে কিন্তু বাঙালি উৎসুক নয়নে তাকিয়েছিলেন, আর তিনি হলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। প্রথমত রাজনীতিতে পদার্পণ করার পরে, বিজেপিতে যোগদান করার পরে এই প্রথম প্রধানমন্ত্রী মোদিজির সঙ্গে তার দেখা হচ্ছে, তিনি মোদিজির সান্নিধ্যে আসছেন এবং তারই সঙ্গে কোনো জাতীয় নেতার অভাবে মঞ্চের ওপর থেকে অভিজিৎ গাঙ্গুলি প্রথমবার বক্তব্যও রাখবেন, প্রথম রাজনৈতিক মঞ্চ থেকে প্রথম রাজনৈতিক বক্তব্য। অতএব অনেকেই কৌতূহল নিয়ে কিন্তু তাকিয়েছিলেন। আজ যখন শিলিগুড়িতে নেমে এলেন অভিজিৎ গাঙ্গুলি, তখন তার সাজসজ্জা দেখে এটা অনুধাবন করতে একেবারেই কোনো অসুবিধা হচ্ছিল না যে বিজেপির একজন অনুগত সৈনিক হিসেবে তিনি কাজ করতে শুরু করছেন, বিজেপির একজন অনুগত সৈনিক তিনি হয়ে উঠছেন। বরং তার সাজসজ্জা এতটাই মানানসই ছিল যে দীর্ঘদিন ধরে বামপন্থী রাজনীতি করা, হাতে চেয়ে ট্যাটু নিয়ে ঘুরে বেড়ানো শঙ্কর ঘোষকেও তার পাশে কম গেরুয়া লাগছিল। আজ সভা থেকে চারটি বিষয় কথা বলার মনোবাঞ্ছা নিয়ে তিনি এসেছেন, এমন কথা অভিজিৎবাবু জানিয়েছিলেন। প্রথম বিষয়, অনেকেই বলেন বিজেপি ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে, এটা ঠিক নয়, আমি এর তাত্ত্বিক ব্যাখ্যা দেব। দ্বিতীয় বিষয়, পশ্চিমবঙ্গে অগণতান্ত্রিক ব্যবস্থা চলছে, এটা বেশি দিন চলতে পারে না, তিনশো ছাপ্পান্ন ধারা জারি হওয়া দরকার। তিন নম্বর বিষয়, অবাধে যদি ভোট হয় পশ্চিমবঙ্গে তাহলে সেক্ষেত্রে বিজেপি খুবই ভালো ফলাফল করবে এবং পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস মুছেও যেতে পারে। আর চার নম্বর যে কথাটা তিনি বলেছিলেন সেটা হচ্ছে, আমি অভিভূত, আমার শিহরণ হচ্ছে, এই প্রথমবার তাকে কাছ থেকে দেখব, আমি অবশ্যই কথা বলার চেষ্টা করব, বিজেপি যেভাবে আমাকে বুকে টেনে নিয়েছে তাতে আমি অভিভূত। এইখানেই কারুর যদি কেন অভিজিৎবাবু এতবার ঝুঁকে পড়লেন এই প্রশ্ন নিয়ে কোনো তির্যক মন্তব্য করার থাকে তাহলে একবার পয়েন্ট আউট করে দিই। তিনি বলেছেন বিজেপি আমাকে যেভাবে বুকে টেনে নিয়েছে তাতে আমি অভিভূত, প্রধানমন্ত্রীও যেভাবে তাকে কাছে টেনে নিয়েছেন তাতেও নিশ্চয়ই তিনি অভিভূতই হয়ে গিয়েছিলেন। দেখুন, নিন্দুকেরা বহুবার একটা কথা বলেছেন যে বিজেপি ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে। দু হাজার চোদ্দোয় বিজেপি ক্ষমতায় আসার পর প্রথম প্রথম বিজেপির গোটা দেশ জুড়ে যে সমস্ত বুদ্ধিজীবীরা ছিলেন তারা বহুবার এটা বোঝানোর চেষ্টা করেছেন যে না, এটা সঠিক নয়, বিজেপি ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে না। কিন্তু দু হাজার সতেরো আঠেরো আস্তে আস্তে তারা হাল ছেড়ে দিয়েছেন। ততদিনে তাদের উত্তর বা ভাব দুটো সামনে এসেছে। একটা হচ্ছে করেছি তো বেশ করেছি, আর দ্বিতীয়টা হচ্ছে সবাই করে আমরাও করেছি, কিন্তু আমরা দেশের জন্য করেছি, ভারতের জন্য করেছি। প্রথম ভাব বা প্রথম উত্তরটা আসে ক্ষমতা বলে, আর দ্বিতীয় উত্তরটা আমাদের দেশের যে রাজনৈতিক ইতিহাস সেখানে দাঁড়িয়ে দুর্ভাগ্যবশত সেইটাকে খণ্ডন করার মতো কোনো জায়গা নেই। তাই উৎসুকভাবে তাকিয়েছিলাম এটা দেখার জন্য, শোনার জন্য যে অভিজিৎ গাঙ্গুলি এই নিয়ে কি বলেন, কি তাত্ত্বিক ব্যাখ্যা সামনে রাখেন। কিন্তু কোনো কারণে নিজের ইচ্ছেতেই হোক বা অন্য কারোর অনুরোধেই হোক এই বিষয়টা নিয়ে তিনি আজকের সভা থেকে কোনো কথাই বলেননি, গোটা বিষয়টাই স্কিপ করে গেছেন। দ্বিতীয় যে বিষয়টা তিনি বললেন মঞ্চ থেকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস ভেতরে ভেতরে ভাঙতে শুরু করেছে বলে আমি জানতে পেরেছি। আমাদের তৃণমূল কংগ্রেসকে সম্পূর্ণরূপে ভেঙে দিতে হবে যাতে দু হাজার ছাব্বিশে তারা দাঁড়াতে না পারে। কিন্তু তিনশো ছাপ্পান্ন ধারা জারি হওয়া উচিত, অগণতান্ত্রিক ব্যবস্থা চলছে বলে পশ্চিমবঙ্গে, এই নিয়ে কিন্তু তিনি কোনো বক্তব্যই রাখলেন না। অভিজিৎ বাবু এই তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার বিষয়ে কোনো বক্তব্য রাখলেন না, তার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। একটা হতে পারে যে এই ভেবে হয়তো তিনি বললেন না যে বিরোধীরা প্রশ্ন করবে যদি পশ্চিমবঙ্গে তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয় তাহলে মণিপুরে তিনশো ছাপ্পান্ন ধারা কেন জারি হলো না, বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার কি কি প্রভিশন আছে, বা এই তিনশো ছাপ্পান্ন ধারা পশ্চিমবঙ্গে জারি করা হোক এটা নিয়ে অভিজিৎ গাঙ্গুলির প্রাক্তন যে কর্মক্ষেত্র সেই আদালতে যদি গিয়ে দাঁড়ানো হয় তাহলে সেটা কতদূর টিকবে সেই নিয়ে হয়তো তিনি একটু রিসার্চ করেছেন, গুগল করেছেন, কারোর সঙ্গে কথা বলেছেন, বা হতে পারে তাকে পার্টি লাইন সম্পর্কে অবগত করা হয়েছে। যেখানে আমরা বারবার দেখেছি যে বিজেপির নেতারা, রাজ্য বিজেপির নেতারা আনুষ্ঠানিকভাবে ডায়াসের উপর থেকে দাঁড়িয়ে বলেছেন আমরা রাষ্ট্রপতি শাসন তিনশো ছাপ্পান্ন ধারা এগুলোকে মোটেই সমর্থন করি না। তারপর ডায়াস থেকে নেমেই তারা বলেছেন পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হলে ভালো হয়। দেখুন, রাজনীতির যে গোদা বিষয়গুলো সেগুলো আহরণ করা খুবই সহজ, কিন্তু সূক্ষ্মতা বুঝতে মানুষের একটু তো সময় লাগবেই। সবশেষে অভিজিৎবাবু বললেন তৃণমূল কংগ্রেসকে আর একটা ভোটও নয়, স্লোগানও দিলেন বিয়াল্লিশে বিয়াল্লিশ পেতে হবে আমাদের, এবং তারপরে বললেন আপনারা এখান থেকেই শপথ গ্রহণ করুন। এই সমস্ত কথা বলে স্লোগান দিয়ে তার বক্তব্য শেষ করে যখন অভিজিৎবাবু মঞ্চের উপরে চেয়ারে গিয়ে বসলেন, যে জায়গাটায় তিনি বসলেন সেই শাড়িটা তখনও পর্যন্ত ধুধু করছে, প্রায় ফাঁকা। অন্যরা তখনও কেউ খুব একটা আসেননি। বড় বড় নেতারা তখনই উঠবেন যখন প্রধানমন্ত্রী মঞ্চে আসবেন, তার আগে চেয়ার গরম করার দায়িত্ব অন্যদের। যাই হোক, নিজের বক্তব্য শেষ হওয়ার পরে যে হাততালিটা তিনি পেলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বক্তব্যের শেষে যে হাততালি পড়ল, সেই দুটো নিশ্চয়ই মিলিয়ে দেখে নিয়েছেন অভিজিৎ বাবু, এবং আশা করা যায় প্রধানমন্ত্রীর কাছ থেকে জনসংযোগ সংক্রান্ত বেশ কিছু টিপসও তিনি নিয়েছেন। কারণ এই রাজ্যে যে এত মানুষ বসবাস করেন তার মধ্যে অনগ্রসর শ্রেণী, দরিদ্র শ্রেণীর মানুষ যে সব থেকে বেশি রয়েছেন এবং তাদেরকে কি বলা যায়, তাদের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, তাদেরকে কোনটা অ্যাপিল করে, এটা কিন্তু একটা শেখার বিষয় এবং এটা শিখতে সময়ও লাগে। অনেকেই মনে করেন কলকাতা পেরোলেই পশ্চিমবঙ্গ ফুরিয়ে গেল, পশ্চিমবঙ্গ শেষ। উত্তর কলকাতায় বেড়ে ওঠা প্রাক্তন বিচারপতিকে কিন্তু এটাও অনুধাবন করতে হবে যে কলকাতা পেরোলেই আসল রাজনীতি শুরু হয়। এবং আজ আরেকটা মজার জিনিস দেখতে পেলাম মঞ্চে, যেখানে অভিজিৎবাবু বসেছিলেন তার পাশে যে চেয়ারগুলো রাখা ছিল সেখানেই একটা চেয়ার রাখা ছিল জন বার্লার জন্য। সেই জন বার্লা যিনি আলিপুরদুয়ারের সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, কিন্তু এবারে বিজেপির তরফ থেকে তিনি নির্বাচনে দাঁড়ানোর জন্য টিকিট পাননি আলিপুরদুয়ার থেকে। সেই আসনে দাঁড়ানোর জন্য যাকে টিকিট দেওয়া হয়েছে তিনি হলেন মনোজ টিগ্গা। ক্ষোভ থেকেই হোক বা বিজেপির ওপরে চাপ বাড়ানোর জন্যই হোক, বলা হচ্ছে যে এই জন বার্লা আলিপুরদুয়ারে no vote to Manoj Tigga এই ক্যাম্পেইন শুরু করেছেন। তো যাই হোক, সেই জন বার্লাকে আজ মঞ্চে দেখতে পাওয়া গেল এবং তার থেকে একটু দূরেই আরেকজনকে আজ মঞ্চে দেখতে পাওয়া গেল যিনি আমন্ত্রণ পেয়েছেন ফাইনালি। এর আগে বহুবার আমন্ত্রণ না পাওয়ার ক্ষোভ এবং অভিযোগ তিনি প্রকাশ করেছেন, আর তিনি হলেন অনন্ত মহারাজ। এই অনন্ত মহারাজকে বিজেপি কিন্তু ধূপগুড়ি নির্বাচনেও ব্যবহার করেনি, এমনকি রাজবংশী ভোট পাওয়ার জন্যেও তাকে ব্যবহার করা হয়নি।
হয়তো এই ভয়ে যে পৃথক রাজ্যের দাবির ধোঁয়া যদি আনুষ্ঠানিকভাবে বিজেপির গায়ে লেগে যায়। তাই এর আগেও অনন্ত মহারাজ বহুবার জানিয়েছেন যে বিভিন্ন জায়গায় তাকে আমন্ত্রণ জানানো হয়নি। বিজেপির তরফ থেকে তাকে রাজ্যসভার সাংসদ করার পরেও সম্প্রতি অনন্ত মহারাজ বলেছেন, বিজেপি আমাকে ডাস্টবিন করে রেখে দিয়েছে, আমার সঙ্গে কেউ যোগাযোগ রাখেনি, প্রার্থী বাছাই নিয়েও আমার সঙ্গে কোনো কথা হয়নি। এই সমস্ত ক্ষোভগুলোকে প্রশমিত করার জন্যেই সম্ভবত আজ বিজেপির তরফ থেকে জন বার্লা এবং অনন্ত মহারাজ দুজনকেই আমন্ত্রণ জানানো হয়েছিল এই মঞ্চে। জন বার্লাকে রাজনৈতিক সভায় শুধু নয়, সরকারি সভায়ও দেখতে পাওয়া গেছে মোদিজির পাশে। আশা করা যায় রাজ্য বিজেপি লোকসভা নির্বাচনের আগে এই বিভেদগুলোকে প্রশমিত করার এবং মেটানোর যথাযথ চেষ্টা করবে। তবে মোদিজি আজ শুধুমাত্রই এই বিভেদ মেটাতে এলেন বা নতুন আলাপচারিতার জন্য এলেন তা কিন্তু নয়। একশো দিনের কাজের টাকা নিয়ে তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন, এটা বোঝানোর চেষ্টা করেছেন যে এই একশো দিনের কাজের টাকা যে রাজ্যের মানুষ পাননি তার জন্য রাজ্য সরকারই মূলত দায়ী, এই কথাটা তিনি বলেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার কারণ আপনারা জানেন আগামীকালই তৃণমূল কংগ্রেসের একটি বড় সভা আছে, যেখানে এই একশো দিনের কাজের টাকা এবং এই নিয়ে কেন্দ্রীয় সরকারের বঞ্চনাকে তৃণমূল কংগ্রেস কিন্তু হাতিয়ার করতে চলেছে। তারই সঙ্গে সেখানে বেশ কিছু মানুষের যোগদানের কথাও হচ্ছে। তবে কি বলুন তো, কারা যোগদান করবেন, কারা তারা, এই নিয়ে অনুমান করতে করতে, গেস করতে করতে, ইনি না তিনি না সে, এই নিয়ে আলোচনা করে একটা গোটা পর্ব সাজানোর ক্ষমতা আমার নেই। এই ব্যর্থতা সম্পূর্ণরূপে আমার, এই ক্ষমতা একেবারেই আমার নেই। আর সেই জন্যেই আজ আমিও একটু মাথা ঝোঁকাতে চাই। আমি মাথা ঝোঁকাতে চাই আপনাদের সামনে। আশীর্বাদ করবেন যেন আমার মাথা যদি কোনোদিন ঝোঁকে সেটা একমাত্র আপনাদের সামনেই ঝোঁকে, কারণ বলা তো যায় না চারিদিকে যা চলছে। এখন লোকসভা নির্বাচন, এরপর বিধানসভা নির্বাচন আসবে, কে কোন দিক থেকে কোন দিকে চলে যাবে, আজ যাকে গালাগাল দিচ্ছেন কাল তাকে ভাই বলে পাশে ডেকে জড়িয়ে নেবেন। এর মধ্যে এত কিছুর মধ্যেও আমার এবং আপনার অঙ্গীকার যেন একে অপরের প্রতিই থাকে, এই আশাই রাখি, এই প্রার্থনাই করি। আজকের পর্ব সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে একটি নতুন বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।